সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে জুতো ছুঁড়ে অপমান। আমাদের সঙ্গে আছেন আইনজীবী advocate hassan সাহেব। আমরা সরাসরি কথা বলবো, কি বলছেন জানাবো আপনাদেরকে।
আর রাকেশ কিশোর, ওটা পাগল একটা ছাগল লোক। চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার উপর শুধুমাত্র আঘাত হয়নি, সনাতন ধর্মে ঠিকে নিয়ে বসে আছে, সনাতন ধর্মে ঠিকে নিয়ে বসে আছে ও। 2025-এর সন্ত্রাস হিসাবে যদি কাউকে নির্ণয় করা যায়, স্ট্যাম্প লাগিয়ে দেওয়া যায়, তার নাম হচ্ছে ওই রাকেশ কিশোর, এক্স অ্যাডভোকেট রাকেশ কিশোর। বাবা সাহেব দেওয়া আম্বেদকরের আমাদের সংবিধান হাতে রয়েছে, প্রাণ রয়েছে, আমরা ততদিন পর্যন্ত লড়াই চালিয়ে যাব। আর সব থেকে বড় দুঃখজনক বিষয়, যেদিন চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার কাছে একটা জুতো ছুড়ে দেওয়া হলো, সেদিনে ভারতবর্ষের গদি মিডিয়ারা, ন্যাশনাল মিডিয়ারা, স্টেট মিডিয়ারা, এই আপনাদের মতো যারা ইউটিউবার আছে, এরা ছাড়া বাকিরা কেউ সেভাবে মুখ খোলেনি। গণতন্ত্রের ওপর, কনস্টিটিউশনের ওপর, বাবা সাহেব আম্বেদকরের দেওয়া সংবিধান, তার উপরে আঘাত হয়েছে। চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার উপর শুধুমাত্র আঘাত হয়নি, আঘাত হয়েছে কনস্টিটিউশনের ওপর, এই বইটার উপরে আঘাত হয়েছে, কনস্টিটিউশনের প্রতি আঘাত হয়েছে, যেটা ভারতবর্ষের সব থেকে চূড়ায় যেটা দাঁড়ায়। অনারেবল সুপ্রিম কোর্টের ওপরেও যদি কিছু থেকে থাকে এই ভারতবর্ষে, সেটা হচ্ছে কনস্টিটিউশন। সে কনস্টিটিউশনের প্রতি আঘাত করেছে। আর রাকেশ কিশোর, ও রাকেশ কিশোর ওর জুতো ছুঁড়ে মারার উদ্দেশ্য সেটা বুঝতে হবে আগে। ও বলছে যেটা যে সনাতন ধর্মের অবমাননা মেনে নেব না, সনাতন ধর্মে ঠিকে নিয়ে বসে আছে, সনাতন ধর্মে ঠিকে নিয়ে বসে আছে ও। এই ভারতে থাকতে গেলে, এই ভারতে স্বাধীনভাবে বাঁচতে গেলে, থাকতে গেলে, আমার ব্যক্তিগত মত যে তাকে এই ভারতবর্ষের আইন সবটাই মানতে হবে। উনি যদি না মানে, উনি তো সবথেকে বড় দেশদ্রোহী, উনি সন্ত্রাস। ভারতবর্ষের সবথেকে বড় যদি এই 2025-এর সন্ত্রাস হিসাবে যদি কাউকে নির্ণয় করা যায়, স্ট্যাম্প লাগিয়ে দেওয়া যায়, তার নাম হচ্ছে ওই রাকেশ কিশোর, এক্স অ্যাডভোকেট রাকেশ কিশোর, একজন দলিত জাস্টিস। আসল বিষয়টা মন থেকে মেনে নেওয়াটা খুব চাপ। আর এর মধ্যে আমার যেটা মনে হয়, গন্ধটা অন্য জায়গায়। অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টকে পুরো হাতে নিয়ে নিয়েছে এই কেন্দ্র সরকার, এই বিজেপি সরকার জুডিশিয়ারি ডিপার্টমেন্টকেও হাতে রাখতে চায়, হাতে করে নিতে চায়। যার কারণের জন্য শুধু চিফ জাস্টিসকে একটা ভয় দেখিয়ে দেওয়া হলো যে আমরা জুতো ছুটতে পারি। আপনারা তো দেখেছেন, ধরুন মুসলিমদের বিপক্ষে কখনো বাবরি মসজিদ সব থেকে বড়, 100 বছরের উপরে যে মামলাটা চলল, বলুন তো যেই দিন অর্ডারটা হয়েছিল, ভারতবর্ষের এমন কোনো মুসলিম ব্যক্তি, এমন কোনো মুসলিম দল, রাজনীতি কোনো দল, কোনো ওয়েলফেয়ার সোসাইটি, কোনো পীরজাদা, কোনো রকম সংস্থা, মুসলিম সংস্থা থেকে একটা কোনো বাইরে এই জাস্টিসের অর্ডারটাকে আমরা ভায়োলেট করে কোনো রাস্তায় নেমেছি, আন্দোলন করেছি, সুপ্রিম কোর্টের ভার্টিক মানি না বলেছি একটা? বলিনি তো। তাহলে মুসলিমরাই হচ্ছে এই দেশের, বিশেষ করে সবাই না, গণতন্ত্রপ্রেমী যারা সেকুলারে বিশ্বাসী, সেকুলারিজম, এই সেকুলার বিশ্বাসী যারা মুসলিম বা হিন্দু বা সনাতন বা আদিবাসী, যতগুলো জাতি রয়েছে, ঠিক আছে, তারা মানবে, বাকিরা কেউ মানবে না। এই দেশটাকে চাইছে পুরোপুরি রাম রাজত্ব, রাজার রাজত্ব, যে আমি শেষ কথা বলবো, আমার কথাই শেষ, গণতন্ত্র নয়, রাজতন্ত্র চালাতে চাইছে। কিন্তু রাজতন্ত্র চলতে দিলে হবে না তো, চলবে না। যতক্ষণ পর্যন্ত বাবা সাহেব দেওয়া আম্বেদকরের আমাদের সংবিধান হাতে রয়েছে, প্রাণ রয়েছে, আমরা ততদিন পর্যন্ত লড়াই চালিয়ে যাব। ওকে তো আমাদের বার কাউন্সিল অফ ইন্ডিয়া থেকে তো ওর নাম বাদ দেওয়া হয়েছে অ্যাডভোকেট হিসাবে। ওটা পাগল একটা ছাগল লোক, ওর মাথার দোষ আছে, ওকে ইমিডিয়েট এক সাইকিয়াট্রিস্ট দেখানো উচিত। আর সব থেকে বড় দুঃখজনক বিষয়, যেদিন চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার কাছে একটা জুতো ছুড়ে দেওয়া হলো, সেদিনে ভারতবর্ষের গদি মিডিয়ারা, ন্যাশনাল মিডিয়ারা, স্টেট মিডিয়ারা, এই আপনাদের মতো যারা ইউটিউবার আছে, এরা ছাড়া বাকিরা কেউ সেভাবে মুখ খোলেনি। এই জিনিসটাই যদি কোনো মুসলিম লোক ছুড়ে দিত, কোনো আদিবাসী লোক ছুড়ে দিত, কোনো দলিত লোক ছুড়ে দিত, পিছিয়ে পড়া জাতি যতগুলো রয়েছে, পাঞ্জাবি ছুড়ে দিত, শিখ সম্প্রদায়ের মানুষ যদি জুতো ছুড়ে দিত, ব্রেকিং নিউজ বড় বড় হয়ে চলে আসতো। এই দেশের কি হচ্ছে, এই দেশের গণতন্ত্রের উপর হাত, এই দেশের সংবিধানের উপর হাত, এরা কারা, ইন লোক কৌন है, इन लोग तो वही है जो पत्थर छोड़ता है, अगर मुस्लिम होते तो इन लोग यही बोलता। প্রথম সময়ে দেশের প্রধানমন্ত্রী চুপ, অমিত শাহ চুপ, সবাই চুপ, কেউ কথা বলেনি। পরবর্তীকালে কথা সব বেরোচ্ছে, একটা একটা টুইট করছে, এটা খুব বাজে জিনিস হয়েছে, এই জিনিস হয়েছে। আর ওকে জেলে ঢোকানো উচিত ছিল আগে, সব থেকে বড় কথা জেলে ঢোকানো উচিত ছিল, ওর বেল পাওয়ার কোনো জায়গাই নেই, সেটা তো করলো না। এ গন্ধ অন্য রকম জায়গা। আমাদের মুসলিম কখনো তো বাবরি মসজিদ, যেটা বলছিলাম, বাবরি মসজিদের অর্ডার হয়েছে, তালাকে হয়েছে, হিজাবে হয়েছে, হয়েছে না? অনেক বাড়ি এসছে তো, মুসলিমরা কথা বলেছে। আমরা মুসলিমরা একটা কথাই বলে গেছে, সুপ্রিম কোর্ট যুগ যুগ জিও, বলেছে না? সুপ্রিম কোর্ট যুগ যুগ জিও, কোর্টের ওপরে আস্থা রেখেছে, যা হয়েছে ভাই মেনে নেবো।
কোর্টের উপরে আস্থা রেখেছে।
মেরে নবী ইয়ে ফরমাতা হ্যায় যে যে দেশে তুমি থাকবে সেই দেশের সমস্ত হুকুমাত মানতে হবে, সেই মাটিকে ভালোবাসতে হবে। আমরা সেই মুসলিম, আমাদের লিডার হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তার নেতৃত্বে চলি। ফলে আমরা যে মাটিতে জন্মগ্রহণ করেছি এটাই আমাদের সব, এর জন্য আমরা প্রাণও দেবো।